বর্তমানে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি চর্চায় রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল, এই নামটি কিন্তু ওমান প্রস্তাবিত এবং এটি ওমানি আরবি ভাষার একটি শব্দ, যার অর্থ বালু বা বালির মতো। বন্ধুরা, এই ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কিভাবে হয় সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য এই ভিডিওতে বলবো। বঙ্গোপসাগর ও আরব সাগরে ঘূর্ণিঝড়ের নামকরণ প্রক্রিয়া একটি সুপরিকল্পিত এবং সমন্বিত পদ্ধতি অনুসরণ করে। উনিশশো বাহাত্তর সালে ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন এবং Economic and Social Commission for Asia and the Pacific যৌথভাবে প্যানেল অন ট্রপিক্যাল সাইক্লোনস বা পিটিসি তৈরি করে। এই নামকরণ প্রক্রিয়াটি পিটিসি দ্বারা পরিচালিত হয়। এই প্যানেলটি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য গঠিত, যার সদস্য দেশগুলি নিজেদের ভাষা ও সংস্কৃতির উপর ভিত্তি করে নাম প্রস্তাব করে। এর সদস্য দেশগুলি হল বাংলাদেশ, ভারত, মালদ্বীপ, Myanmar, Oman, Pakistan, Sri Lanka, Thailand, Iran, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও ইয়েমেন।
প্রত্যেক সদস্য দেশ ঘূর্ণিঝড়ের জন্য তেরোটি নাম প্রস্তাব করে। বর্তমানে মোট তেরোটি দেশ থাকায় সর্বমোট একশো উনসত্তরটি নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়। প্রস্তাবিত নামগুলো একটা নির্দিষ্ট তালিকায় সজ্জিত থাকে। প্রস্তাবিত নামগুলো সাধারণত সংক্ষিপ্ত ও সহজে উচ্চারণযোগ্য হয় এবং বিভিন্ন ভাষা ও সংস্কৃতিকে প্রতিফলিত করে। এছাড়াও যেমন ঘূর্ণিঝড় রেমাল, অর্থাৎ বালু, যা মরুভূমির একটি সাধারণ উপাদান, যা ওমানের ভূগোলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত।
এবং এই তালিকা থেকে ধারাবাহিকভাবে নাম ব্যবহার করা হয়। যখন একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এবং এর তীব্রতা নির্দিষ্ট মাত্রায় পৌঁছে যায়, তখন নামের তালিকা থেকে প্রথম নামটি ব্যবহার করা হয়। পরবর্তী ঘূর্ণিঝড়ের জন্য তালিকার পরবর্তী নাম ব্যবহার করা হয়।
যদি কোনো ঘূর্ণিঝড় বিশেষভাবে বিধ্বংসী প্রমাণিত হয়, তাহলে ভবিষ্যতে সেই নামটি আর ব্যবহার করা হয় না। যেমন ফণি, আমফান। পরিবর্তে সদস্য দেশগুলো নতুন একটি নাম প্রস্তাব করে, সেটি তালিকায় সংযোজিত হয়।
নামকরণ প্রক্রিয়ার মাধ্যমে ঘূর্ণিঝড়গুলো সহজে চিহ্নিত করা যায়, যা সতর্কতা জারি করতে ও সচেতনতা বাড়াতে সহায়ক। একাধিক ঘূর্ণিঝড় একসাথে থাকলে তাদের আলাদা করা সহজ হয় এবং সাধারণ মানুষ ও গণমাধ্যম সহজেই এই নামগুলো মনে রাখতে পারে।
বন্ধুরা, ঘূর্ণিঝড়ের সাবধানতা ও ঘূর্ণিঝড়ের আগে কি করণীয় তা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।